কিতাবের ভিতরে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে যাইতেন, যেই পথ দিয়ে যাইতেন, ওই রাস্তা দিয়ে আদম মুবিন, যিনি আমাদের প্রকাশ্য শত্রু ইবলিশ শয়তান, ওই শয়তান একদিন দুই দিন তিন দিন নয়, চল্লিশ দিন যাবত চলার সাহস পাইত না। বলি সুবহানাল্লাহ। সেই ওমর যুবককে বললেন, দাঁড়াও, কি তোমার কাপড়ের ভিতরে লুকাইছো আমাকে দেখাও। বাইরে আমার বন্ধুরা, আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধমক দেখিয়া, কঠোর মেজাজ দেখিয়া যুবক থরথর করে কাঁপতেছে আর চিন্তা করতেছে, আজকে আমার আর উপায় নাই, আমার উপায় নাই, আমার কি হবে উপায়? ওমর যদি জানতে পারে আমার কাপড়ের ভিতরে লুকায়িত বোতলের ভিতরে মদ রয়েছে, তাহলে আমার আর উপায় নাই, আমার তো উত্তম মাধ্যম দেবে। বাইরে আমার বন্ধুরা আমার, এবার ওই যুবক মুহূর্তের ভিতরে তওবা করে আল্লাহ তাআলার কাছে কায়মনে বাক্যে অন্তরে ক্রন্দন করতেছে আর আল্লাহকে বলতেছে, আয় আল্লাহ, জীবনের শেষবারের মতো আমাকে ওমরের হাত থেকে বাঁচিয়ে দাও, আমি আর কখনো এরকম অন্যায় কাজ করব না, মদের বোতল নিয়ে রাস্তা দিয়ে প্রকাশ্যে চলবো না, আজকের মতো তুমি আমাকে হেফাজত করো, ওমরের হাত থেকে আমাকে রক্ষা করো। এবার যুবক বুদ্ধি খাটিয়ে বলতেছে, হে ওমর, আমার কাপড়ের ভিতরে লুকাইতো এই বোতলে সিরকা রেখেছি। তদনীন্তন কালে আরবের ওই সময় মানুষের একটা প্রিয় তরল জাতীয় খাদ্যদ্রব্য ছিল সিরকা নামের একটা খাদ্য, তরল খাদ্য, পানি জাতীয়। বাইরে আমার বন্ধুরা আমার, তার এই অনুতপ্ত এবং তওবার বিনিময়ে রব্বুল আলামিন ওই যুবকের তওবা কবুল করে মুহূর্তের ভিতরে মদকে সিরকায় পরিণত করে দিলেন। বলে সুবহানাল্লাহ।